আজকে আমরা যে ম্যাথটা সলভ করব এমসিকিউ, এই প্রশ্নটা একচল্লিশতম বিসিএস এ এসেছিল, এই শতকরার একটা অঙ্ক। এখানে আমরা যদি তাকাই, বলছে এক ব্যক্তির বেতন দশ পার্সেন্ট কমেছে অথবা কমে গেল, পরের বছর দশ পার্সেন্ট বাড়ানো হলো, মোটের উপর বেতন শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পেল? তো বিসিএস এ একচল্লিশতম বিসিএস এ এখানে অপশনে ছিল দশ পার্সেন্টের জায়গায় পাঁচ পার্সেন্ট, আমরা সেটাও করব। এখন দশ পার্সেন্টে শুরু করি, তারপর পাঁচ পার্সেন্টে যাব। তো প্রথমে তার বেতন দশ পার্সেন্ট কমে গেল, তারপরের বছর আবার দশ পার্সেন্ট বেড়ে গেল। এখন টোটাল তার যে বেতন সেটা কত পার্সেন্ট হ্রাস এবং বৃদ্ধি পেল, মানে বেতনটা কত পার্সেন্ট কমলো অথবা বাড়লো। এটা দেখে মনে হচ্ছে যে আমি আগে একশো টাকা বেতন পেতাম, তারপর নব্বই টাকা পাচ্ছি, তারপর আবার দশ পার্সেন্ট বাড়েছে, আবার দশ বেড়ে গেল, একশো হয়ে গেল, একই আছে ব্যাপারটা, এরকম স্বাভাবিকভাবে মনে হয়, ঠিক আছে। কিন্তু আসলে কি ওইরকম কিছু ঘটে কি না আমরা দেখি। ধরলাম আমার শুরুতেই এই প্রতিষ্ঠানে আমাকে একশো টাকা বেতন দিত, দশ পার্সেন্ট কমে গেল, তার মানে আমি আমার বেতন হয়ে গেল এখন নব্বই টাকা, একশো দশ পার্সেন্ট তো দশ, তা আমার এখন হয়ে গেল বর্তমানে নব্বই টাকা। তাই এই এইটা হচ্ছে বর্তমান টাকা নব্বই টাকা। বলো কি যে পরের বছরে আমার বেতন আবার দশ পার্সেন্ট বাড়িয়ে দিল, তো এখন আমি তো নব্বই টাকা পাই, নব্বইয়ের দশ কত পার্সেন্ট? নব্বইয়ের দশ মানে কত? এক ঘর এদিকে আসবে মানে নাইন, তো নব্বইয়ের দশ কত বললাম? নাইন, তাহলে নয় টাকা আমার বাড়লো। তাহলে এখন আমি কত টাকা বেতন পাচ্ছি? আমি এখন বেতন পাচ্ছি নিরানব্বই নিরানব্বই টাকা। তো আমি আগে আমি কিন্তু একশো টাকা পেতাম, কিন্তু এখন বাড়ানোর পরেও আমি পাচ্ছি নিরানব্বই টাকা। তাহলে টোটাল বেতন আমার কি কমলো নাকি বাড়লো পার্সেন্টেজে? আমার কিন্তু বেতন কমে গেছে, আগে পেতাম একশো, এখন পাই নিরানব্বই, তাহলে আমার টোটাল বেতন এক পার্সেন্ট কমে গেল, সিম্পল। তো এখানে যদি আমরা আরেকটু চেঞ্জ করি যে আমার বেতন প্রথমে ওরা কি করলো, দশ পার্সেন্ট কমিয়ে দিল, পরের বছর আমার বেতন বিশ পার্সেন্ট বাড়িয়ে দিল, তাহলে আমার মোটের উপর শতকরা কত পার্সেন্ট হ্রাস বা বৃদ্ধি হলো? আমরা যদি এটা এটা চিন্তা করি, আমরা এই অপশনগুলো তুলে দিই এখান থেকে। এখন দশ পার্সেন্ট কমাই দিচ্ছে, আমি পেতাম একশো টাকা, এখন আমি পাই নব্বই টাকা। তাহলে পরের বছর আমার বিশ পার্সেন্ট বাড়ছে, নব্বইয়ের দশ কত? নব্বই দশ পার্সেন্ট মানে নয় টাকা, তো বিশ পার্সেন্ট কত? নয় দুই আঠারো টাকা, ঠিক আছে। এখন আমি পাচ্ছি নব্বইয়ের সাথে আঠারো যোগ দিলে সেটা হবে একশো আট টাকা। তাহলে আমি আগে পেতাম একশো টাকা, এখন আমি পাচ্ছি একশো আট টাকা, আমার বেতন আট পার্সেন্ট বেড়ে গেল, ঠিক আছে। তাহলে এটা আমরা দেখতে পেলাম এখানে। তো একচল্লিশতম বিসিএস এর এই প্রশ্নটা এভাবে এসেছিল যে এক ব্যক্তির বেতন পাঁচ পার্সেন্ট কমেছে, পরের বছর তার পাঁচ পার্সেন্ট বেতন বাড়িয়ে দিল, তাতে তার মোটের উপর বেতন শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পেল।
জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বেড়েছে, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমেছে, zero point two five percent বেড়েছে এবং zero point two five percent কমেছে। এটা তাহলে আমি প্রথমেই একশো টাকা বেতন পেতাম, আমাকে পাঁচ পার্সেন্ট কমায় দিল, আমি এখন পাই কত? পঁচানব্বই টাকা। পঁচানব্বই টাকা, হ্যাঁ, একশো এর পাঁচ পার্সেন্ট হলো পঁচানব্বই, পঁচানব্বই টাকা। তো পরের বছর পাঁচ পার্সেন্ট বাড়াইছে, তো পাঁচ পার্সেন্ট বাড়াচ্ছে কি, এখন আমি পঁচানব্বই পাই, পঁচানব্বইয়ের পাঁচ পার্সেন্ট কত? এটা ভাগ করা কিন্তু খুব কঠিন কাজ না। পঁচানব্বইয়ের দশ পার্সেন্ট হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে নাইন পয়েন্ট ফাইভ যদি দশ পার্সেন্ট, ফাইভ পাঁচ পার্সেন্ট কত? তার অর্ধেক, নাইন পয়েন্ট ফাইভ এর অর্ধেক কত হয় চিন্তা করেন, নয়ের অর্ধেক কত আমরা জানি সাড়ে চার, ফোর পয়েন্ট ফাইভ, আর পাঁচের অর্ধেক কত? পয়েন্ট টু ফাইভ, তাহলে কত হলো সেটা? ফোর পয়েন্ট সেভেন ফাইভ, এই যে এটার অর্ধেক। তাহলে আমি পঁচানব্বই টাকা পাচ্ছি এখন, আমি পরের বছর চার ফোর পয়েন্ট সেভেন ফাইভ বেড়ে গেলে আমি পাবো, এটার সাথে যোগ দেই, আমি পাচ্ছি এখন নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, ঠিক আছে? তাহলে আমি পেতাম আগে একশো টাকা, এখন আমি নিরানব্বই পয়েন্ট সেভেন ফাইভ পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমার বেতন দেখেন zero point two five percent কিন্তু কমে গেল, ঠিক আছে? জিরো পয়েন্ট টু ফাইভ দিলে সেটা একশো হতো, তাহলে আমার একটু কমে গেল এত টাকা। আশা করি এই ভিডিও থেকে আপনারা এইভাবে ইচ্ছা মতো বাড়ানো কমানো থেকে হিসাবটা করতে পারবেন। তারপরে যদি না বুঝতে পারেন ভিডিওটা আবার দেখেন। ধন্যবাদ সবাইকে।